দেশে গণভোট হবে, হ্যাঁ না ভোট হবে, কি জন্য? এটা চাই কিনা, সেটা চাই কিনা, করেন, সমস্যা নাই, দেশের ভালো হলে আমাদের তাতেই ভালো। কিন্তু এই গণভোটের আগে একটা গণভোট দেওয়া দরকার, সেইটা হলো সারা বাংলার মানুষের জিজ্ঞাসা করা হবে, হ্যাঁ না ভোট দাও, একটি কথা বলো, তোমরা ইসলাম চাও না মানুষের তৈরি করা আইন চাও? যদি মানুষের তৈরি করা আইন চাও তো বলো যে মানুষের তৈরি করা আইন চাই, আর যদি ইসলাম চাই তাহলে হ্যাঁ বলো আমরা ইসলাম চাই, জোরে বলেন ইনশাআল্লাহ। এই গণভোট আগে হওয়া দরকার। যদি এই গণভোট হয়ে যায়, বাংলাদেশের 90% মুসলমান রায় দিবে আমরা ইসলাম চাই। কথা বলেন ঠিক কিনা? যদি ইসলাম চাই রায় হয়ে যায়, তখন এ দেশে খেলাফত আসবে। এই গণভোটটা আমাদের আগে হওয়া দরকার, ওগুলা বাদ দেন। এই গণভোট যদি আমাদের আগে হয়ে যায়, আমরা ইসলাম চাই, চাই না আমরা মানুষের তৈরি করা আইন। 53 বছর ধরে দেখলাম কেউ আমাদের শান্তি দিতে পারে নাই। শান্তি দিতে পারে কোরআন, শান্তি দিতে পারে হাদিস, শান্তি দিতে পারে ইসলাম, শান্তি দিতে পারে আমার রসুলের আদর্শ। কথা বলেন ঠিক কিনা?